নরমনি, এটা কি মাছ তুমি চেনো?
হ্যাঁ চিনি, এটা হলো ছুরি মাছ।
কি মাছ? ছুরি মাছ?
হ্যাঁ।
শুটকি, ছুরি শুটকি। আচ্ছা, এটা হচ্ছে আজকে আমি রান্না করব।
হ্যাঁ মা।
তুমি খাবে?
না, আমি হলে ভাজা মাছ খাবো, ভাজা করে দিও ছোট মাছটা।
ছোট মাছটা ভাজা করে খাবা, ছুরি মাছ খাবা না?
না।
আজকে আমি এটা কি দিয়ে রান্না করেছি জানো?
কি?
এই যে পেঁয়াজ দিয়েছি, অল্প একটু টমেটো দিয়েছি।
ওই টমেটো।
আসলে ছুরি মাছ তো এর আগে কখনো রান্না করি নাই আমি, আজকে প্রথম রান্না করছি। তবে আমার মনে হয় যে ভালোই হবে খেতে। তো প্রথমে হচ্ছে পেঁয়াজের সাথে ছুরি মাছটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কাটা সব কিছু পরিষ্কার করে নিয়েছি।
আর সুন্দর, তাহলে তো ভালো হলো।
তারপরে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, মাছটাও সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে লবণ দিলাম, আদা রসুন বাটা দিলাম।
হ্যাঁ
ও পেঁয়াজের সাথে কিন্তু রসুনও কুচি করে দিয়েছিলাম, একটা গোটা রসুন, বড় রসুন দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখেছি মা।
তারপর হলুদ, তাই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনের গুঁড়া,
হ্যাঁ মা আমি বলি মানে
সবগুলো মশলা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর গোটা গরম মশলাও দিয়েছি কিন্তু,
হ্যাঁ মা, আমি তো কি মশলা?
এটা অনেকগুলো গুঁড়ো মশলা দিয়েছি।
হুম,
তারপরে টমেটো দিলাম,
বুড়ো মানে কি বয়? বুড়ো মানে
সুন্দরভাবে ভেজে নিব।
মা ভাজা মানে কি?
ওই যে সুন্দরভাবে ভেজে নিচ্ছি দেখো, যেমন আলু ভাজি করি না আমরা,
ওই যেমন হলো এই যে তুমি যেমন হলো সেদিন বললাম না মাঝি করে দিও সেটা,
হুম ওরকমই ভাজি। তারপরে সুন্দরভাবে ভাজি হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দেবো। শুকিয়ে আসলে, তখন পানিটা শুকিয়ে আসলে কী করবো নহর, সুন্দরভাবে কষিয়ে নেবো। তারপর পানিটা শুকিয়ে আসলে আবার পানি, তারপর।